হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো, আর আমরাও বেশ ভালো আছি। তো আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দেখো আমার মেয়ের স্কুলটা কিন্তু দেখতে দেখতে খুলে গিয়েছে, তো এখন নিয়ে যাচ্ছে ওকে দোকানে। তো চলো, তো এখন কিন্তু সময় বেশ অনেকটাই পেরিয়ে গিয়েছে, আমার মেয়ে স্কুলে চলে গিয়েছে, আমার হাজব্যান্ড অফিসে বেরিয়েছে, আর আমি হচ্ছে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে নিয়ে এখন চা নিয়ে বসবো। মানে সব কাজ সেরে নিয়ে আমি চাটা খাই, মানে একদম শান্ত মনে। কিন্তু টাইমটাও বেশ অনেকটা হয়ে যায়, আর অতক্ষণ খালি পেটে থাকাটাও কিন্তু উচিত না। তো সেই জন্য আমি রুটি নিয়ে নিলাম, আর এই যে গাজরের হালুয়াও আছে। তো আমার মেয়ে স্কুলের জন্য টিফিন রেডি করে দিয়েছিলাম, তো এখন হালুয়াটা খাবো না, এখন শুধু চা আর রুটি খাবো। তো চা রুটি খেয়ে হচ্ছে আমি একটুখানি বেরোবো। তো কোথায় যাচ্ছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তো ভিডিওর সাথে থাকো, আশা করছি দেখতে অনেক ভালো লাগবে। তো বন্ধুরা বেরিয়ে পড়েছি, আর এখান থেকে আমার কিছু জিনিস নেওয়ার ছিল। কিছু বলতে সেরকম কিছু না, <laughs> মানে কি নেব তোমাদের সাথে শেয়ার করব বাড়ি গিয়ে, আর বাইরে থেকেও টুকিটাকি কয়েকটা জিনিস নেব। তো চলো। তো বন্ধুরা আমার কিন্তু কাজ সারা হয়ে গেছে, এখন আমি যাব হচ্ছে বাড়ি। তো আমার কিন্তু ব্যাংকে কাজ ছিল, তো সেই কাজটাই ছিল মেন। আর যে মানে যেহেতু গেছিলাম সেই জন্য কয়েকটা জিনিসও নিয়ে আসলাম। তো এই যে দেখো, মানে অনেক দিন হলো হচ্ছে কিছু নেওয়াই হয়নি, তো ভাবলাম যখন এসেছি তো কিছু নিয়ে নিই। তো একটা এরকম কালারের নেল পলিশ আর চুড়ি নিয়েছি। তো এরকম কালারের নেল পলিশ আমার কাছে আছে তিন চারটে, তো তাও নিলাম, আমার এই কালারটা বেশ ভালো লাগে, আর লাগালেও দেখতে বেশ ভালো লাগে। আর দেখো এই চুড়িগুলো নিয়েছি। তো অন্য আবারও দেখছিলাম, তো সেরকম ভালো পেলাম না। তো মানে আমার হাতের মাপের এই সাইজটার, মানে আমার হাতের যে সাইজ সেই সাইজের এই ডিজাইনটাই তার মানে তার মধ্যে মোটামুটি ছিল, তো সেই জন্য এটাই নিলাম। আর এই যে এখান থেকে বেগুন নিয়েছি, তারপর হচ্ছে মূলো, আর নিয়েছি হচ্ছে শসা, আর একটা ব্রেড নিয়েছি, আর নিয়েছি হচ্ছে সামোসা। তো আমার মেয়েও এসে গিয়েছে। এই যে মানে আমি যখনই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করছিলাম তখনই বুঝতে পারলাম ওর স্কুলের গাড়িটা আসলো। তো এই যে স্কুল থেকে চলে এসছে।
একটুকু খাও নাই?
একটু খেয়েছি কিন্তু ভালো লাগছে
রুটিটা খাওনি?
না।
আর বোতলটা তুলো, ভেঙে যাবে। এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। কেন খাওনি বলো? হ্যাঁ সোনা,
মাখিয়ে দিত।
দেখি টিফিন বক্স খুলো।
দাঁড়াও।
ওটা কেন খুলছো?
ওটা আমাকে একটা আছে, সবাই দুটি খেলে এই জন্য।
হ্যাঁ, আর টিফিন বক্সে টিফিন একটুও খাও নি?
না।
তাহলে কি খাই?
তো বন্ধুরা এই যে দেখো রুটিটাও মানে পুরোপুরি খাইনি, আর গাজরের হালুয়াটা দিয়েছিলাম সেটা খেয়েছে, আর হচ্ছে ওই ফুলকপির যে সবজিটা সেটা খাইনি, তো কেক খেলো এসে। তো বন্ধুরা খেতে বসে পড়লাম। আর আজকে কিন্তু অনেক কিছুই রান্না করেছিলাম, এই যে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, ছোটো মাছ ভাজা, আর এখানে রয়েছে হচ্ছে সবজি দিয়ে ডাল, আর এখানে আছে হচ্ছে পুঁটি মাছের টক। টক বলো চাটনি বলো যাই বলো, খেতে কিন্তু বেশ মজা লাগে। আর আমার হাজব্যান্ড হচ্ছে এসছে, তো আমরা তিনজনে মিলে একসাথেই খেয়েছি। মানে বোঝো কতটা চাপ থাকে। আমি মার্কেটে গিয়েছি, তো আমি জানি যে ওরা দুজনই হচ্ছে এক, মানে আমার হাজব্যান্ড তো একটাতেই ঢুকলো, আমার মেয়ে হচ্ছে একটু দেরি করে ঢুকলো। তো যাই হোক সবাই মিলে খেতে বসে পড়েছি। আর আজকে রান্নাটা বেশ ভালো হয়েছিল। তো ভালো রান্না হলে কিন্তু মানে ভালোভাবে ভাত খাওয়া যায়, তাই না? আর এটা মানে এই অভ্যেসটা কিন্তু আমার ছোটোবেলারই। তো বন্ধুরা আমি হচ্ছে ভাত টাত খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকে তোমাদের সাথে একটা ছোট্ট টিপস শেয়ার করব। তো এই টিপসটা কিন্তু তোমাদের মানে কাজে আসলেও আসতে পারে। আসলে কি হয়েছে জানো, মানে বিকেল হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখছি কি জানো, যে আমার যে গ্যাসের সামনের দিকের যে মানে ঝিকটা, তো সেখান থেকে কিন্তু একদমই মানে বেরোচ্ছে না আগুনটা। তো কি করব, মানে তারপর ধীরে ধীরে দেখছি দুটোরই বন্ধ হয়ে গেলো, জানি না কেন কি হয়েছে। তো আমার মাথায় একটা আইডিয়া আসলো, আর এটা আমি জানি, একবার হচ্ছে মানে প্রথমবার যখন এরকম হয়েছিল তখন হচ্ছে যে আমাদের গ্যাস দিতে আসে ওই মানে ওই কাকুটা কিন্তু আমাদের বাড়িতে বসেই ঠিক করে দিয়ে গেছিলো। তো নেক্সট টাইম যখন হয়েছিল না তখন হচ্ছে আমার হাজব্যান্ড আর আমি দুজনে মিলেই এটা এভাবে করেছিলাম, তো ঠিক হয়ে গেছিলো। আর এখন হচ্ছে আমি একাই করব। তো এই যে দেখো গরম জল নিয়েছি, তার সাথে একটুখানি লেবু চিপে নিলাম, আর একটুখানি নিলাম হচ্ছে ভিনিগার। আর এগুলোতে মানে জাম হয়ে যাওয়ার কারণ হচ্ছে একটাই, এটার মানে কারণটা কি বলতো, মরচে ধরে গেছে। তো এই মানে এর মধ্যে না একটা ছোট্ট নাট আছে, তো নাটের মধ্যে একটা যে ছিদ্র রয়েছে, তো সেখানটাই হচ্ছে ওই মরচার কারণেই হচ্ছে জাম লেগে যায়। তো সেই জন্য হচ্ছে এটা এভাবে হচ্ছে ক্লিন করব। আর এই যে দেখো মানে ভিনিগারটা দেওয়ার কারণে আর ওই লেবুটা দেওয়ার কারণে হচ্ছে এটা কিন্তু মানে হাত দিয়ে ডলার সাথে সাথেই হচ্ছে এটা উঠে যাচ্ছে। তো এভাবে এগুলোকে একটুখানি পরিষ্কার করে নেব। আর এটা কিন্তু খুব ইউজফুল টিপস। দেখো আমার হাজব্যান্ডরা মানে আমাদের হাজব্যান্ডরা আমাদের যাদের হাজব্যান্ডরা অফিসের কাজে বা বিভিন্ন কাজে বাইরে থাকে, তো হঠাৎ করে যদি এরকম হয়ে যায় তাহলে রান্নাবান্না কী করে করব, তাই না? আর বাচ্চাকেও কী করে খেতে দেবো?
তো এইটুকু মানে একটু আধটু এরকম টিপস যদি মাথার মধ্যে থাকে তাহলে কিন্তু আমরা চটজলদি সমস্যার সমাধান করে নিতে পারবো। তো এটা কিন্তু আমার কাছে বেশ বড় আর চাপের একটা কাজ মনে হয়েছিল। তো আমি ভেবেছিলাম খুলে তো ফেলেছি, যদি ঠিকঠাক করে মানে না করতে পারি, যদি উল্টে আরও গন্ডগোল হয়ে যায়। তারপরে দেখছো আমার মেয়ে কন্টিনিউয়াস আমাকে ডিস্টার্ব করেই চলেছে। তো চাপ ছিল, কিন্তু একটা মনে সাহসও ছিল। আমার হাজব্যান্ড জানলে হয়তো আমাকে কোনো দিনই এটা করতে দিত না, বলতো বাড়িতে কেউ না থাকা আর সময় তুমি এত মানে ঝুঁকিপূর্ণ কাজ করো না। ও হচ্ছে ভীষণ ভীতু। আর এটাতে কি নিয়েছি বলো তো? এটাতে আছে হচ্ছে ওই হারপিক। তো হারপিকের মধ্যে এই যে নাটগুলোর কথা বলেছিলাম এগুলো এর মধ্যে চোবাবো। তো যাই হোক, আমার হাজব্যান্ড কিন্তু মানে ওকে যদি জিজ্ঞেস করে করতাম তাহলে করতে দিত না, ও বলতো আমি আসি তারপরে তুমি করো। তো যাই হোক, সেই জন্য ওকে হচ্ছে জানাইনি, আর আমি নিজেই করে ফেললাম। তো আমি কিন্তু লাগাবো নিজে। তো এই যে দেখো একদমই পুরো একদম ঝকঝকে ক্লিন হয়ে গিয়েছে। তো আমার হাজব্যান্ড এসে মানে এটা দেখে খুশি হওয়ার থেকে না মানে আমার উপরে অনেক বেশি রাগারাগি করেছিল যে তুমি কেন একা একা গ্যাস খুলতে গিয়েছো, কেন লাগাতে গিয়েছো। তো কি করব, আমি ভাবলাম বসেই যখন আছি তখন একটুখানি কাজটা করা যাক। আর এই দেখো একটা ছোট্ট ছুঁচ নিয়েছি, একদমই ছোট, মানে সরু, যেটা সবথেকে সরু যে ছুঁচটা, তো সেটা দিয়েই হচ্ছে এই জায়গাটা পরিষ্কার করে নেব। আর এর থেকে বড় ছুঁচ দিয়ে করলেও হচ্ছে হতো, তবে গ্যাসটা হচ্ছে আরও বেশি মানে বেড়ে যেত, তো ওটাতে কিন্তু কালিও পড়ে, তো সেভাবে দেখেই কিন্তু করতে হবে। এই দেখো, তো যাই হোক, এটা মোটামুটি হয়ে গিয়েছে। আর আমি কিন্তু নিজে নিজেই সব কিছু করেছি। আর এই যে এটা টাইট দিচ্ছি সেটাও কিন্তু মানে আমি নিজেই, আর এই মানে কি বলবো, তো দেখো মোটামুটি হয়ে গিয়েছে। আর এই দেখো লাগিয়েও ফেললাম। তো আমার আজকের টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু বন্ধুরা, তোমাদের জন্যই কিন্তু অনেকটা ঝুঁকি নিয়ে এত বড় একটা কাজ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা চাইলে এভাবে করেও দেখতে পারো, তোমাদের কাজেও আসতে পারে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করে দিই। দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ব্লগে। ততক্ষণ টাটা।